আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো হইছে সুমায়ার বান্ধবীর বার্থডে গেছে, তো সুমায়া গিফট দিয়ে আইছে। তো সুমায়ার বান্ধবীর যে গিফট দিছে, সুমায়া এক ধরনের গিফট কিনছে একটাই, দুই বান্ধবী। তো অনেক সুন্দর, হ্যাঁ, এক রকমের কিনছে, অনেক সুন্দর দেখা যায় মাশাআল্লাহ দিলে। তো সুমায়া আজকে শাড়ি পরছে, এই যে, তো শাড়ি পইরা এন কাপড় ভাঁজ করতেছে। তো আমার ভাইয়ের মেয়ে আছে, তো দুইজন। আর সুরাইও না আছে, সুরাইরে দেখামু না, বাবুরে নিয়ে এক সাইডে বইসা লইছে। আয়াত আছে এন, আর দিশান আছে, আর গায়ে কিছু নাই, এই জন্য আর এখানে দেখামু না, ক্যামেরার সামনে আনি নাই না। দিশান, আয়াত, তোমরা ভালো আছো না অনেক? হ্যাঁ, সারাদিন খেলা করে এরা। আর সাফুয়ানে কি করে? সারাদিন ঘুমায়, আর সকাল 7টা হইলে কান্দে নাকি, আর 9টা বাজে, 10টা বাজলে ঘুমায় সারাদিন। না রে সাফওয়ান, দেখ করে কি। কো সাফওয়ান কো, দেখি, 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 এই যে সাফওয়ান, এই যে কান্দতাছে। সাফওয়ানের খালামুনি সাফওয়ানরে সাজাই দিছে কাজল দিয়া। মাছটা একদম নরম আছে।
আনছো কে? আনছো কে তাহলে?
মাছ আর নাই কেন? কেরা কানাতে দেবো তাই?
কোন সাইডে বাইর করো আম্মু?
বাহার করস না।
কেন?
আরে দিশান, এইদিকে আস না।
না না ভাই গো।
মোবাইলের সাউন্ডটা কমা।
এই, না, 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 ভাই, না ভাই গো।
মোবাইল মান না নিরা, মোবাইল মান না।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ? না, না, নাতিনে কথা কও ভালা কইরা। না, নাতিরে জিঙ্গা গরু গুস্তু খাইবো নি।
গরু গুস্তু খাবা? নানা ভাই, তুমি গরু গুস্তু খাবা? হ্যাঁ? কিতা লড়ে রে,
ওই যে ফ্যান লড়ে, কাপড় চাপড় লড়ে, এগুলো হ্যাঁ দেখে।
নানা, নানা কই? তুমি কথা কইতারো না, তুমি কথা কইতে খালি মুখ।
এসম কইছে, দাদা আয়া লই যাইবো গা, অনেক মাস পরে আইবো দাদা আবার ওরে।
কথা বলো না তুমি। হ্যাঁ, না করছি তোমার দাদারা,
সুমায়া কি করস দেখি? হ্যাঁ সুমায়া দেখি দেখি কি করস?
তোমার দাদারা না করছি, তোমার দাদারা না করছি।
বাবারে মোবাইল বানাইতেছে। তো ফারি একটা বানাইতেছে, সুরা একটা বানাইতেছে, সুমায়া একটা বানাইতেছে। এটা মোবাইল কি করবি তোরা? এত তা বানিয়েছ, শিখতাছ? তো অনেক বরফ ছিল, বরফ আমি ফালাইছি। দিনের 11টা বাজে আমি ফ্রিজ অফ করে রাখছিলাম, আর অনেক বাজে 7:30। অনেক বরফ ছিল, তো আপনারা সবাই জানেন আমার ফ্রিজে অনেক বরফ হয়। তো অনেক আগের ফ্রিজ তো এই জন্য অনেক বরফ হয়। এখন আমি গুস্তু নামাইছি রান্নার লাগিয়া, অনেক কাইটা ধুইয়া দাইয়া পরে রান্নাটা বসাই দিব। তো সুমায়ের আমি দোকানে পাঠাইছি, আদা নাই রসুন নাই, এটি আনতে গেছে আমার ভাইয়ের মেয়ের নিয়ে। তো দোকানে বাসার নিচে দোকান আছে, এই জায়গায় গেছে। তো আজকে আবার সুরায় জামাই আইতাছে। গরুর গুস্তু রান্না করতেছি। তোমার হাতের লাগে ভালো করে নাড়াও দিতে পারি না আমি। তো আমার বাইরে বরে দিয়ে একবার নাড়া দেওয়াইছি। সুরারে ডাক দিব না, সুরা নাড়া দিব। তো বড় বড় কটা হাড্ডি আছে, এই হাড্ডি আমার অনেক পছন্দ, সুরায় সুমাইরা অনেক পছন্দ। তো পারভেজের বাবা আবার পারভেজের হাড্ডি খাইতেছে না। আর এনে ভাত বসাই রাখছি। আর এই যে সুমায়া আলু কেটে রাখছে, আলু দিব।
বুঝতে পারলাম এটা বাদ কেন
খাও। আজকা আজকা মজা হয়েছে, সবচেয়ে মজা হইব আজকে তরকারি। আলুটি ভেঙে গেছে। তোর বার আলু তোর আলু হয় না,
হয়েছে জোন দেওয়া।
ঝুল নাই, খালি কষাইছি। যাও।
খাও তুমি, হ্যাঁ দেও গুস্তু। হ্যাঁ দাও,
বাবুরে দেখ
দেখছি তো বাবুরে, বাবু চল উদাম থাক, বাবুরে যাইতাম। এই যে রসুন, আদা, পেঁয়াজ, এই যে নীল আলু, চিকন লবণ আনছে সুমাইয়া, আর এটা হচ্ছে মোটা লবণ। তরকারি রান্না করে, আর এটা হচ্ছে ভাত দিয়ে খাওয়া করে। এটা
এটা পানি
পানি
না
লাস্টে কটা ভাত বোয়াই দিও মনে হাতে দিফাতে। এই আমার হাত কেটে লাইছি, মাংস কাটতে। তো সময় বেঞ্চি আনছে ভাইয়া।
সুন্দর বর্ষা।
না আদা রসুন দিন না, একেবারে আঙ্গুলের মাথাত কাটছে। আদা দি ফ্রিজে রাখে দিই।
50 টাকা রসুন আছে মা, আধা কেজি 200 টাকা কেজি রসুন।
রসুন 200 টাকা কেজি।
আমি আধা কেজি আনছি, আমি একটু শর্ট পড়লে
হ্যাঁ বেটাইলে সব একলা হতো।
আধা কেজি আনছি না পেঁয়াজ।
হ্যাঁ
আমি 50 টাকা আনছি। মামা বাইরে মামা তো খাই।
তোর মামা খাইতেছে, দেরি আছে। রাইসা গেটটা দাও, রাইসা গেটটা দাও, গেটটা। যাও যাও, বয় কিসের বয়, যাও।
হ্যাঁ এই দেখা যেতেছে, এই যে হ্যাঁ
কুমড়া দেখা যায়। সুন্দর দেখা যায়, গুড়ি মুড়ি তো নানুরে দেয় তার।
সবটা ঘুরা দেখা যায়। এটা ফুল ধরছে, এটা তৈবে মনে হয় না।
হ্যাঁ ও উশি গাছটি তো
কৌশি গাছ কোনটি?
ওই যে হ্যাঁ সুন্দর দেখা যায়, কলা গাছ।
কলা গাছ
আয় গামে গায় আয় তোরা দিবে বড়ি আর আমি।
বাবা গো, এটা লাম, এটা কাগজ জায়গা খালা
তাই বাড়ি এলা।
দিছে তোমাকে লাগা লাগা।
আমিও হলে উঠতেছি গা, আমিও হলে উঠতেছি গা ছবি, আমিও উঠতেছি গা।
হ্যাঁ হ্যাঁ উঠছো তো, পরে দেখা মনে।
ও
আরো একদম পুরো গ্রাম অঞ্চলের মতো, আমার কাছে অনেক ভালো লাগে। একটু ভিডিও করে এনে। আরো
মোবাইল দেখবা, মোবাইল দেখবা। আম্মা, এটা কি বুরকা? মা।
না, এটা জামা। হ্যাঁ জামা, বুরখা এই খালার বাসা।
তুমি আমরা তো কত শাক তুলে লাগছি রে।
অনেক শাক দিলা লাইছে।